যে সরকার পতনের জন্য একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এরা অগ্রসর হচ্ছে, যে কোটাধারীরা বিয়াল্লিশ পেয়ে পাস আর কোটার যে বাইরের সে একাত্তর পেয়ে অযোগ্য বিবেচিত হচ্ছে। আন্দোলনের সূত্রপাতটাই ওখান থেকে হয়েছে। ওদের ন্যায্য দাবি ছিল, যে বিষয়টা গতকাল সাক্ষী একটা বক্তব্যে আপনারা দেখবেন তুলে ধরেছেন। এই মামলার দ্বিতীয় সাক্ষী শহীদ সৈকতের বোন সেবন্তী সেকেন্ড হাফের সাক্ষী দিবেন। এ হচ্ছে আমাদের বক্তব্য। জি, ধন্যবাদ। আমাদের ঘটনা প্রবাহের ঘটনা সংক্রান্ত ইনি শেষ সাক্ষী, বাকিগুলো আমাদের ফর্মাল উইটনেস। সেবন্তী নিজে আন্দোলনের অংশগ্রহণকারী, তার অংশগ্রহণের বর্ণনা দিবেন এবং তার ভাই যে শাহাদত বরণ করেছেন তার বর্ণনা দিবেন। উনি আল জাজিরার সাক্ষাৎকার দিয়েছেন, সে সমস্ত বক্তব্য উনি দিবেন। এখন সাবেক সরকারের একটা ন্যারেটিভ ছিল যে সরকার পতনের জন্য একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এরা অগ্রসর হচ্ছে। এই কথাটা জেরার মাধ্যমে ডিফেন্স লয়ার নিয়ে আসার চেষ্টা করেছে খুব সাবলীলভাবে, এবং আমার সাক্ষী উত্তর দিয়েছেন এবং সকল সাক্ষীর কাছ থেকে আমরা এটা জেনেছি। এটা কোনো সরকার পতনের আন্দোলন বা মেটিকুলাস ডিজাইন ছিল না, বা ষড়যন্ত্র ছিল না, বা পরিকল্পনা ছিল না। ছাত্রদের ন্যায্য দাবি ছিল, যে বিষয়টা গতকাল সাক্ষী একটা বক্তব্যে আপনারা দেখবেন তুলে ধরেছেন যে চৌত্রিশ বা ছত্রিশতম বিসিএস এর সংখ্যাটা নাম্বারটা ভুলে গেলাম, যে কোটাধারীরা বিয়াল্লিশ পেয়ে পাশ করছে আর কোটার যে বাইরের সে একাত্তর পেয়ে অযোগ্য বিবেচিত হচ্ছে। আন্দোলনের সূত্রপাতটাই ওখান থেকে হয়েছে।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এটা বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ারা আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা ভালোই লাগে না, এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।